হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? শুভরাত্রি। আজ আমি রাত্রেবেলা একটু বানাচ্ছি তালের পরোটা। তো এই তালের সিজনে তালের যতগুলো আইটেম আছে সব বানিয়ে খাবেন আপনারা, কিন্তু তালের সিজন চলে গেলে আর পাবেন না। তো আমি পরোটাটা বানানোর জন্য আমি এখানে তালের পাখিটা নিয়ে নিয়েছি। এতখানি আমি দেবো না, আমার যতখানি লাগবে আমি ততখানি দেবো। আমি এখানে ছোটো বাটির এক বাটি আটা নিয়েছি, লবণ নিয়েছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। তো আটা আর তাল পাখিটা আমি ভালো করে মেখে নেব। তাল পাখিটা আমার আউটা না, তো আমি আটা আর তাল পাখিটা মেখে নিচ্ছি ভালো করে। তো আমি আটাটা মেখে নেচি কেটে নিয়েছি। আমার এখানে পাঁচটা রুটি হয়েছে। তো পাঁচটা রুটি হয়েছে আমার এক বাটি আটায়। তো আমি এবারে পরোটাটা বেলে নিচ্ছি। এখানে একটা আমি নিচে নিয়েছি, আটা দিয়ে আমি বেলে নিচ্ছি এরকম করে। আপনারা গোল শেপেও বেলতে পারেন, এরকম একটুখানি গোল করে আমি এরকম করে মুড়ে নেব। আবার বেলে নিচ্ছি আমি। তো পরোটাটা আমি এরকম তিকোনা করে বেলে নিয়েছি। এইবারে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। তাওয়ার মধ্যে আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটাটা আমি উল্টিয়ে দিচ্ছি। তো আমি এর মধ্যে আরেকটা পরোটা দিয়ে দিচ্ছি। আবার এটা আমি উল্টে দিচ্ছি। আমি এই দুটো পরোটা ঘিয়ে ভেজে দেখাবো, আর বাকিগুলো সাদা তেলে ভেজে দেখাবো। তো এইভাবে বাকি পরোটাগুলোও আমি বেলে নিচ্ছি।
ওপাশে আমি পরোটাটা দেখছি, পরোটা আমি উল্টে দিচ্ছি। রেডি হয়ে গেছে পরোটা বেলাটা। আমি এখানে ঘি নিয়েছি, ঘিটা আমি এক চামচ দিয়ে দিচ্ছি পরোটার মধ্যে। আমি এই দুটো ঘিয়ে ভেজে দেখালাম। অল্প করে ঘিটা দেবো আমি, বেশি দেবো না। উল্টে দিচ্ছি এবারে। আমি এইভাবে উল্টি পাল্টে ভেজে নেব পরোটাগুলো। তো উল্টি পাল্টে আমি পরোটা দুটো ভেজে নিয়েছি, পরোটা দুটো আমার রেডি হয়ে গেছে। তো আমি এবারে নামিয়ে নিচ্ছি। তো আমি এবার বাকি পরোটাটা সাদা তেল দিয়ে ভেজে দেখাবো। এখানে দুটো পরোটা আমি দিয়ে দিলাম। এটাও আমি উল্টি পাল্টে ভেজে নিচ্ছি। তো আমার এগুলো সেঁকা হয়ে গেছে। এইবারে আমি তেল দিয়ে দিচ্ছি অল্প একটু। এটাও আমি উল্টি পাল্টি এরকম করে ভেজে নিচ্ছি। আমি বেশি তেল ব্যবহার করবো না, এতে কম করে তেল দেবো। তো আমার এটা ভাজাটা রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। এই পাশে আমার পরোটার ভাজাটা আছে, এ পাশে সাদা তেলের ভাজা পরোটাটা আছে। তো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরোটা দিয়ে ভাজা করলে বেশি ভালো লাগলো কি সাদা তেলে ভাজা করলে বেশি ভালো লাগলো। নমস্কার।